দুই সপ্তাহ বিরতি দেওয়ার পর আবারও খেলা হইতেছে শীতের মধ্যে, যদিও আজকে সদস্য কম। দেখুন, তারপরও দারুণ সুন্দর খেলা চলতেছে ছোট মাঠে। যেহেতু শীত অনেক, অনেকে খেলার আগ্রহ হারিয়ে ফেলে। ওই রাজু রাজু রাজু, না না না, রাজু বাচ্চা গেছে, গোল হয় নাই। আইয়ো, রাজু ফার্স্ট দিল ফয়েজের কাছে, ফয়েজ দিল কার কাছে দিছে এটার নাম করতে করতে তো বলাবার আরেকজনের কাছে দিয়ে লেছে। অনেক সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ সাইফুল ভাই, অনেকদিন পরে আবার খেলা হইতেছে। হয়তো বা আজকে শেষ খেলা আমার, আবারও দেখা হবে পরে তিন মাস পরে আপনাদের সাথে। প্রবাসীদের নিয়ে অনেক সুন্দর এই আয়োজন। আমারে ভুল পাস দিছিল, আমি তো এখনো খেলার সদস্য হয়ে। এ গোল মারো মারো মারো, এই সুন্দর শট, ও না ফিরে দিছে। আনোয়ার দারুণ সুন্দর একটা সেভ করছে। এই হৃদয় হৃদয় মারতে মারতে, কি ফাউল? এ গোল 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 গোল, এই ফাউল হয় নাই। যাক, অবশেষে ফাউল মান হয়েছে, গোল ক্যান্সেল। আর স্কোর চলতেছে ছয় সাত। আমরা রাজু গ্রুপ সাতটা, আনোয়ার গ্রুপ ছয়টা। না, আউট হয়ে গেল। দারুণ সুন্দর একটি ফুটবল ম্যাচের আয়োজন চলতেছে এই শীতের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আনোয়ার গ্রুপ ছয়টা, এখনো হারুপাটির ভিত্তে আছো, আমরা সাতটা। দুই দলের দারুণ সুন্দর খেলা উপহার চলছে। এই মুহূর্তে খেলা চলতেছে এগারো বারো, আনোয়ার গ্রুপ বারো, রাজু গ্রুপ এগারো। আমরা এক গোলে পিছিয়ে আছি, দেখা যাক সামনে কি হয়। এখন আক্রমণে রাজু গ্রুপ। ও না, বল ফিরে দিছে কর্নারের বিনিময়ে। এই মুহূর্তে স্কোর লেভেল হয়ে গেল বারো বারোতে গোল। দেখা যাক লাস্ট গোল যেদিকে হয়। না, আমাদের গোলি দারুণ সুন্দর একটা সেভ দিছে গোলি আলামিন। অনেক সুন্দর দুই দলে খেলা চলতেছে। গোল এই মুহূর্তে বারো বারো। এক গোল দিলে আমরা তোমাকে খেলা শেষ, আমরা জিততে হইব না। ও মামা, গোল দিলে তো হয়তো না, না হিরে দিছে। দারুণ সুন্দর একটি সেভ দিছে আমাদের আলামিনে। আবারও অনেক ঠান্ডার মধ্যে গলা বসে গেছে, প্রচুর ঠান্ডা। এখন ঠান্ডার দশ ডিগ্রি ঠান্ডা চলতেছে এই মাঠে। এই এসাক ভাই, একটা গোল, একটা গোল, না হইল না, এসাক ভাই পারে নাই। এই আটকাও আটকাও।
অবশেষে সব প্লেয়ার ক্লান্ত হয়ে গেছে। স্কোর লেভেল তেরো তেরো, এ তেরো তেরো, রাজু উঠে গেছে। তেরো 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 স্কোর লেভেল। অনেক সুন্দর সময় কাটলো বন্ধুদের সাথে। রাজু অলরেডি ইনজুরি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা?
ভালো লাগছে, ঠান্ডা দিই গরম গরম।
ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে।
বিদায় লইলাম না, দুই তিন মাসের আমরা তো যাবেন না, বিদায় লইলাম।
হ্যাঁ, তিন মাসের বিদায়, ইনশাল্লাহ আবারও দেখা হবে তিন মাস পরে।